Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি এই গরমে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকালই ভিডিওটা শুরু করলাম। আমি অনেক সকালেই বাগানে এসেছি আর অনেকটা সময় গাছেদের সঙ্গে রয়েছি। ইতিমধ্যে আমার বাগানের সব গাছে জল দিয়ে স্নান করানো হয়ে গেছে। প্রত্যেক দিন রাত্রে জল দিচ্ছি এখন। এখন কিন্তু আর আগের মতো সেই বিকেলবেলা বা সন্ধ্যের সময় জল দিচ্ছি না, কারণ প্রচণ্ড গরম, আর এই গরমে ছাদও গরম থাকে, গাছের গোড়ার মাটিও গরম থাকে, ফলে মাটি ঠান্ডা হতে বেশ অনেকটাই সময় লাগে। তার জন্যই রাত 10টা, 10:30, কোনো দিন বা 11টা এরকম টাইম করে গাছে জল দিয়ে গাছকে একদম সুন্দর করে স্নান করিয়ে দিয়ে যাই। সকালবেলা এসে আর একবার গাছকে স্নান করিয়ে দিই, তখন আর গোড়াতে খুব একটা জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ মাটি ভেজাই থাকে। শুধু স্নান করিয়ে দিয়ে যাই, তাতে গাছ অনেকক্ষণ তরতাজা থাকে। আর এই দেখুন, সকাল সকাল এই যে গাছগুলোকে স্নান করিয়ে দিয়েছি, গাছেরা যেন কথা বলছে, কত সুন্দর লাগছে দেখে তো আপনারা বুঝতেই পারছেন। যেমন সবুজ পাতাগুলো তেমন পরিষ্কার, মনে হচ্ছে ওরা যেন আমার সঙ্গে কথা বলছে। আর সব কিছু কাজ কমপ্লিট করে আমার কিন্তু বেজেও গেছে 7:30। আর দেখুন 7:30 বাজতে না বাজতেই সব ফুলগুলোও কিন্তু ফুটে গেছে। আসলে এত গরম আর এত রোদের তাপ সকালবেলায় এই ফুলগুলো তাই একটু তাড়াতাড়ি এখন ফুটে যাচ্ছে, অন্য সময় কিন্তু আর একটু দেরিতে ফোটে। তবে এই যে গাছেদের সবুজ রাখার বা এত সুন্দর তরতাজা রাখার সবথেকে ভালো উপায় হচ্ছে এই যে দুই বেলা স্নান করিয়ে দিচ্ছি এটাই। আর খাবার তো কিছু দিতেই হয়, না খাইয়ে তো আর রাখা যায় না। যত গরমই হোক না কেন খাবার হয়তো গুরুপাক খাবার দেওয়া যাবে না, কিন্তু হালকা পাতলা খাবার তো দিতেই হবে, না হলে ওরাই বা বাঁচবে কী করে, আর ওরাই বা এনার্জি কোথা থেকে পাবে। তো সেই জন্যই খাবারও কিছু দিচ্ছি, তবে সেটা তরল খাবার, খুব হালকা পাতলা করে। যেমন যদি খোলের সার কখনো দিও তাহলে ভীষণ হালকা করে দিই। খোল ভেজানো যে জলটা থাকে তার উপরের একদম পাতলা জলটা যতটা নেই, জলের ভাগ কিন্তু তার থেকে বেশি নেই, নিয়ে গাছে দিই। আর সেটাও অনেক রাতের দিকে দিই অথবা খুব ভোরবেলা। তাছাড়াও পেঁয়াজ রসুনের খোসা, কলার খোসা এগুলো ভিজিয়ে রেখে সেই জল। তবে এই সময় খুব ঘন ঘন খাবার দেওয়ার দরকার হয় না, 10 দিন 12 দিন পরপর খাবার দিলেই যথেষ্ট গাছের জন্য। আর এই যে এত খাবার, স্নান, জল দিয়ে যত্ন করে রাখা গাছ, এগুলোকে ছেড়ে সত্যি সত্যিই আর যেতে ইচ্ছা করে না নিচে। তার জন্যই সকালের রোদটা যেহেতু একটু সহ্য করা যায় আর কি, 7টা 7:30 পর্যন্ত সহ্য করাই যায়। তো সেইটুকু সময় একটু গাছেদের সঙ্গে থাকতে বেশ লাগে। আর এই গাছেদের সঙ্গে থাকার জন্য এখন তো বেড়ানো একরকম বন্ধই হয়ে গেছে, কোথাও বেড়াতে যাওয়াও হয় না। বাপের বাড়ি যাও বা আগে বছরে 2-3 বার যেতাম, এখন আর সেটাও যেতে পারছি না। আসলে মনে হয় এদেরকে ছেড়ে দুদিন থাকলে যদি এদের আবার কোনো ক্ষতি হয়ে যায়, তাই জন্য যেতেও ইচ্ছা করে না। হ্যাঁ, কাউকে জল দেওয়ার ভার দিয়ে যাওয়া যেতেই পারে, কিন্তু মন চায় না এদেরকে ছেড়ে থাকতে। তার জন্যই কোথাও বেড়াতে যাওয়াও হয় না। আসলে সবসময় একটা আশঙ্কা কাজ করে, মনে হয় আমি যদি না থাকি বা আমি দেখভাল না করি তাহলে মনে হয় কোনো ক্ষতি হয়ে যাবে গাছেদের, তাই আর যাওয়া হয়ে ওঠে না কোথাও। ওই যে শরৎচন্দ্রের একটা লেখা পড়েছিলাম কৃষ্ণকান্তের উইল উপন্যাস থেকে, যাহাকে ভালোবাসো তাহাকে নয়নের আর করিও না, যদি প্রেমবন্ধন দৃঢ় রাখিবে তবে সুতা ছোট করিও, বাঞ্ছিতকে চোখে চোখে রাখিও, অদর্শনে কত বিষময় ফল ফলে। তো সেরকমই আর কি, মনে হয় দেখতে না পেলে যদি কোনো ক্ষতি হয়ে যায়, সেই ভয়ে হয়তো কোথাও যাওয়া হয় না। কিন্তু এদের সঙ্গে থাকতে ভীষণ ভালো লাগে, আর এদের মতো নিঃস্বার্থ ভালোবাসা আর কে দেবে বলুন। যাই হোক, এই যে দেখুন গাছগুলোকে যে মালচিং করে রেখেছি কাপড় দিয়ে, এতে কিন্তু আমি ভীষণ উপকার পাচ্ছি। সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিভাবে করেছি। তো করার পর থেকে দেখছি যে গাছের পাতাগুলো কিন্তু হলুদ একদম কম হচ্ছে, আর পাতা আরও যেন সবুজ লাগছে। কারণ হচ্ছে মাটিটা সবসময় একটু ভেজা ভেজা থাকছে, একদম ড্রাই হচ্ছে না। আর আমি কিন্তু জল দেওয়ার সময় ওই কাপড়গুলো তুলে দেখে নিই যে গোড়ার মাটিটায় যথেষ্ট পরিমাণে জল আছে কি না, তারপরেই দিই। যদি দেখি মাটি ভেজা আছে সেক্ষেত্রে গাছগুলোকে শুধু স্নান করিয়ে দিই উপর থেকে, গোড়ায় কিন্তু জল দিই না। তো এইভাবেই আমি গাছগুলোকে দেখভাল করে রাখছি। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাগানের বেশিরভাগটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে আমার গাছগুলো এই গরমে কেমন আছে। আর তারপরে আমি কিন্তু আজকে একটা হারভেস্ট করব বাগান থেকে। তো আমার নিচের বাগান উপরের বাগান দিয়ে যা যা আছে সেগুলো মিলিয়ে বেশ কিছু প্রাপ্তি আজকে আমার বাগান থেকে হবে। আর আমি ছোট্ট ছোট্ট যে হারভেস্টিংগুলো করি সেগুলো সবসময় আমি শর্ট ভিডিওতেই দেখিয়ে দিই। সকালবেলায় আমি যে শর্ট ভিডিওটা দিই, সকাল নয় এখন 11টা থেকে 12টার মধ্যেই দেওয়া পড়ে বেশিরভাগ দিন। তো সেই সময়টায় কিন্তু আমি এই শর্ট ভিডিওটাই দেখিয়েই দিই যে আমি কি কি পাচ্ছি বাগান থেকে। তো আজকে বাগানটা একটু আপনাদেরকে ঘুরে দেখালাম যে আমার বাগান এই গরমে কেমন আছে। তো চলুন, এখন তো সকালবেলা, ফিরে আসবো আবার বিকেলবেলাতে।
তো দেখুন এই যে চলে এসেছি বিকেলবেলা, আর এখন বেজে গেছে 5:30। আর বিকেলবেলাটা শুরু করলাম নিচের বাগান থেকে। এই যে লাউ গাছ হয়েছে, এতে যে লাউ ধরেছে শেষ পর্যন্ত, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এলাম। আসলে এই গাছটা সেই শীতের শুরুতে লাগিয়েছিলাম, কিন্তু এত গাছ হয়েছে লাউ দেয়নি, শেষ পর্যন্ত এই তীব্র গরমে এসে লাউ দিচ্ছে। তবে এই লাউয়ের কিন্তু সেই শীতকালের লাউয়ের মতো টেস্ট হবে না, এটুকু কিন্তু জেনে রাখুন। মনের শান্তি এটাই যে এতকাল পরে শেষ পর্যন্ত কিন্তু লাউ দিয়েছে, এটাই যা, একদমই হচ্ছিল না। যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো, সেরকমই আর কি। তো ওখান থেকে চলে এলাম একদম সোজা ছাদে। আর সকালের বাগান দেখুন আর বিকেলের বাগান দেখুন। সকালে ফুলে ফুলে একদম ভর্তি ছিল বাগানটা, আর বিকেলবেলা এখন একদম ফুল নেই। সকালবেলা মনে হচ্ছিল নতুন বিয়ের কনে সেজে বসে আছে বাগানটা, আর এখন মনে হচ্ছে কনে বিদায়ের সময় যে অবস্থা হয় সেরকম আর কি। তো যাই হোক, আমি লাউগুলো নিয়ে চলে এসেছি, আরও দেখি কি কি পাওয়া যায় এখান থেকে। প্রথমেই চলুন কয়েকটা ঢেঁড়স আছে সেগুলো তুলে নিই। তো ঢেঁড়সটা তো আমি হাত দিয়ে অনেক চেষ্টা করলাম, তবুও কিন্তু কাটতে পারলাম না। তো শেষ পর্যন্ত আমাকে কাঁচি এনেই কাটতে হলো। আর এখানে কয়েকটা আছে, সেগুলো আমি হাত দিয়েই তুলে নিয়েছি। আর ঢেঁড়সগুলোর কিন্তু বেশ ভালো সাইজ হয়েছে, দেখুন বেশ লম্বা লম্বা বড় বড়। আর লম্বা লম্বা হয়েছে বলেই কিন্তু পাকা নয় এগুলো, সব একদম কচি। তবে এর আগে দু একটা নিয়েছি, খুব বেশি নেওয়া হয়নি। আজকেই প্রথম চারটে ঢেঁড়স আমি তুললাম গাছ থেকে।
হয়ে গেল। এখানে এই ঢেঁড়স গাছগুলোতেও কিন্তু সবে পড়তে শুরু করেছে, এই দেখুন, এই যে। আর আজকে তুলে নেব এই যে নতুন সবজি আমার বাগানের, প্রথমবার আজকে এটা আমি তুলে নেব। বেশ বড় হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে। চলুন, এটা তো এক হাত দিয়ে ছেঁড়া যাবে না, এটা কেটে নিতে হবে।
ওদিকে ওই দেখুন অ্যারোপ্লেনের শব্দ হচ্ছে, তাই একবার উপরের দিকে কিন্তু চোখ চলেই গেল। সেই ছোট্টবেলায় যেন ফিরে যাই, এখনও অ্যারোপ্লেন দেখলেই উপরের দিকে একবার তাকাই।
এটা পেরে নি, এই যে দাঁড়াও,
Wow, এটা পেয়েছি।
এই দেখো, এই দেখো
ওয়াও, পেয়েছি। মামা।
কি সুন্দর ঝিঙেটা। আরও কিছু ঝিঙে এই যে হচ্ছে, এগুলো বড় হচ্ছে। আর কিছু দেখুন এই যে রোদের তাপে কিন্তু একদম শুকিয়ে গেছে, এই যে একটু বড় হওয়ার পরেও কিন্তু শুকিয়ে গেছে, এতটাই রোদের তাপ। আর আমার যে সব থেকে সুন্দর গাছটা ছিল সেটা তো এই যে মরে গেছে, আগেই আপনাদেরকে দেখিয়েছি যে ওটা কেটে দিয়েছে কিসে যেন। আর এখানে দেখুন আর একটা রয়েছে। এই গাছটায় বেশ কিছু লঙ্কা হয়েছে, কিন্তু এখনো তোলার মতো হয়নি, এগুলো ছোটই আছে।
এখান থেকে একটু টমেটো নিয়ে নিই। টমেটোগুলো কিন্তু একদম এখন ছোট ছোট হয়ে গেছে, সেই শীতের সময়ের গাছ এখনও দিয়ে যাচ্ছে। আর আমি এগুলোকে মায়া করে তুলতে পারছি না এই কারণে, দেখুন কিছু কিছু কিন্তু হয়েই যাচ্ছে, তো সেই জন্যই আমি <laughs> তুলে ফেলেও দিতে পারছি না, একদম ছোট্ট ছোট্ট। এখানে দুধ কচুর গাছটা কিন্তু বেশ ভালো হচ্ছে, অনেক পাতা নিয়ে উঠছে। আজকে চলুন এখান থেকে একটা পেঁয়াজ তুলে দেখি বড় হয়েছে নাকি পেঁয়াজগুলো। এই যে ছোট্ট ছোট্ট হয়েছে, আসলে আমার লাগানোটাই ঘন হয়ে গেছিল। হ্যাঁ, এই যে একটা যেগুলো গাছ মরে গেছে সেগুলো তুলে দেখি। এই দেখুন। যাই হোক, কোনোদিন যদি ঘরে না থাকে তখন কিন্তু তুলে খাওয়ার মতো কিন্তু হয়েই যায়, মানে কাজ চালিয়ে নেওয়া যায় আর কি। যাই হোক, আজকে কয়েকটা তুলে দেখলাম, এগুলো তো তোলা হয় না, এই হচ্ছে হচ্ছে করে আর তোলা হয় না, অনেকগুলোই আছে। এই দেখুন কয়েকটা পেঁয়াজ তুলে নিলাম আজকে। আবার এরোপ্লেনের শব্দ, কই ওই যে।
এই নিয়ে আজকে 3খানা এরোপ্লেন গেল, আর আমিও আমার ছেলের মতো ছোট্ট হয়ে গেছি আর ওর সঙ্গে খুব মজা করছি এটা নিয়ে।
চলুন এখান থেকে কিছুটা বরবটি তুলে নেব। আর ওইদিকে দেখুন এই পাট শাকটা মারা গেছে। পাট শাকগুলো কিন্তু আমি ইচ্ছা করেই মেরে ফেলেছি, কারণ ওগুলো আর খাওয়ার মতো ছিল না, বীজ হয়ে গেছিলো। আর পাট শাকের বীজ আমার কাছে অনেক আছে, আর বীজ রাখার দরকার নেই বলে ওগুলোর থেকে আর নিইনি। এই দেখুন এদিকে কতগুলো বরবটি তুলে নিলাম। এদিকে একটা বরবটির কিন্তু বীজ হয়ে গেছে, এই যে এটা বীজ হয়ে গেছে। এই যে এতগুলো বরবটি হয়ে গেল এখান থেকে। আর বীজটা, যেটা বীজ আছে, চলুন এই বীজটা তুলে নিই। এখান থেকে এই পড়ে গেল। এই যে বীজ বরবটিটা, চলুন তো দেখি এটাই বীজ। এই দেখুন, এই দেখুন কতগুলি বীজ হয়েছে। আর এই বীজগুলো আমি এবারেই লাগিয়ে দেব। দেখুন গাছ হয়েছে, বীজ হলো, আর বীজগুলো আমি লাগিয়ে দেব। আজকে লাগাবো না, রেখে দেবো, এখানে থাকলো। চলুন এবার এখান থেকে এই উচ্ছেটাকে তুলে নিই। উচ্ছেটা কিন্তু বেশ বড় হয়েছে, দেখছেন কত বড় লম্বা। এখানে এগুলো ছোট, প্রচণ্ড রোদে উচ্ছেগুলো বড় হতেও পারছে না। ওই দেখুন ওখানে আর একটা আছে, এই যে ওটা কিন্তু বড় হবে ওইদিকে, ওটা এখন তুলবো না, ওটা দুদিন পরে আরেকটু বড় হবে। যা এইখানে একটা নিচের দিকে একটা উচ্ছে, এই দেখুন, এটা আমি কদিন আগেই দেখেছিলাম কিন্তু ঢুকে গেছে, দেখতে পাইনি। এটা দেখুন বড় হয়ে গেছে, কত বড় হয়ে একটু পাকা পাকা মতো হয়ে গেছে। এই গাছটার থেকে কটা লঙ্কা নিয়ে নেব। এই গাছটায় কয়েকটা লঙ্কা হয়ে আছে। এই যে এখানে দেখুন, এই কুল গাছটা ভর্তি হয়ে ফুল এসছে। কুল হবে কিনা জানি না, এই সময় তো কুল হয় বলে আমার জানা নেই, কিন্তু ফুল হয়েছে গাছ ভর্তি। আর এখান থেকে আমি নেব হচ্ছে বকফুল। বকফুলগুলো আজকে সকালে তোলা হয়নি, বিকেল হতে না হতেই দেখুন কেমন ফুটে গেছে। আমি সকালেই তুলি, আজকে সকালে তোলা হয়নি। বেশ অনেকগুলোই বকফুল ফুটে আছে।
আজকে মনে করে দুটো লেবু নিয়ে যাব। প্রত্যেক দিনই খেতে বসে দুপুরবেলা মনে পড়ে লেবু আনা হয়নি, আর সেই গরমে রোদে আর ছাদে আর আসতে ইচ্ছা করে না তখন। আর এই দেখুন এখানে যে ঘ্যাটকল বা খারকচু কত সুন্দর হয়েছে। আমি কিছুদিন আগেই পুরোটা একদম মুড়িয়ে তুলে নিয়েছিলাম, আজকেও কিন্তু একদম গোড়া থেকে কেটে পুরোটাই তুলে নেব। আবার কিছুদিন পরে এরকমই ভর্তি হয়ে যাবে।
এই দেখুন আজকে আমার কি সুন্দর একটা হারভেস্টিং হয়ে গেল।
তো দেখুন নয় নয় করে কিন্তু আমার 10-11 রকমের আইটেম হয়েই গেল। তাছাড়াও আমি তো প্রতিদিনই প্রায় কিছু কিছু সকালে নিয়ে যাই তুলে, তো সেগুলো তো শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েই দিই কী কী নিচ্ছি। তো দেখুন এরকম অল্প অল্প করে নিতে নিতে সারা মাসে কত সবজি হয় বলুন তো, আর কতটা ভালো লাগে এর সঙ্গে জড়িয়ে থাকে। যাই হোক, এগুলোকে নিয়ে এবারে সোজা নিচে যাব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।